নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এইবারে ক্ষুদ্র কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথের চ্যাট হিস্ট্রি ইডির হাতে, তাহলে কি নতুন কোনো বিপদের আশঙ্কা থাকছে? চলুন একটু দেখে নেওয়া যাক। অবশেষে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার মোবাইল আনলক করতে সক্ষম হলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ed। যদিও আগেই জানা যাচ্ছিল তার যে আইফোনের নির্মাতা অ্যাপেল সংস্থাকে ed বারবার অনুরোধ করেছিল যে তার মোবাইলের পাসওয়ার্ডটি আনলক করে দেওয়ার জন্য, যদিও অ্যাপেল কর্তৃপক্ষ তাতে রাজি হয়নি, কিন্তু শেষমেশ ed সেটা করতে সক্ষম হয়েছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তল্লাশি চালিয়ে তার মোবাইল বাজেয়াপ্ত করে ed। সেই মোবাইল আনলক করার জন্য চন্দ্রনাথকে নোটিশ পাঠানো হয়। তিনি হাজির না হলেও তার এক প্রতিনিধি ed দপ্তরে হাজিরা দেয়। তিনি অফিসারদের সামনে মোবাইল আনলক করেন। তদন্তকারীরা আশা করছেন এই মোবাইল থেকে মিলতে পারে জরুরি তথ্য প্রমাণ। মোবাইলের চ্যাট হিস্ট্রিতে নজর এবারে তদন্তকারীদের। সম্প্রতি বোলপুরে চন্দ্রনাথ সিনহার বাড়িতে নিয়োগ দুর্নীতি মামলায় তল্লাশি চালায় ed। 14 ঘন্টার তল্লাশি শেষে টাকার পাহাড় উদ্ধার হয় চন্দ্রনাথের বাড়ি থেকে। চন্দ্রনাথের বাড়ি থেকে উদ্ধার করা হয় মোট 41 লক্ষ টাকা। সেই সঙ্গে বাজেয়াপ্ত হয় মন্ত্রীর সর্বক্ষণের সঙ্গী মোবাইল ফোনটি। সিএফএসএলে তা পরীক্ষার জন্য পাঠানো হয়, কিন্তু মোবাইল ফোনটি আনলক করা নিয়ে একটা সমস্যা হচ্ছিল, কিছুতেই তা খোলা যাচ্ছিল না। তবে এমন পাসওয়ার্ডই ছিল যার কারণে তদন্তকারীদের তা খুলতে যথেষ্ট বেগ পেতে হয়। ed সূত্রে খবর, চন্দ্রনাথকেই ডাকা হয়েছিল মোবাইল ফোনটি আনলক করতে। তবে রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্পমন্ত্রী তিনি যাননি, তার বদলে তিনি পাঠিয়েছিলেন এক প্রতিনিধি। মন্ত্রীর ফোনের পাসওয়ার্ডেই সমস্ত রহস্য অধরা ছিল। ফোন খোলার পর এবার মিলতে পারে অনেক কিছুই। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।